অনেকেই মনে করেন যে হোয়াটসঅ্যাপে কথা বলা কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে কথা বলা একদম নিরাপদ, কিন্তু না, হোয়াটসঅ্যাপে কথা বলাও সমস্যা। কার কার ক্ষেত্রে সমস্যা, কোন কোন ক্ষেত্রে সমস্যা, কোন কথা বলা যাবে না, কোন কথা রিসিভ করা যাবে না, একটু আলোচনা করবে। একটা প্রতারক চক্র প্রতিনিয়ত কিছু কিছু মানুষকে বিপদে ফেলছে, বুঝে ওঠার আগেই আপনার আমার মোবাইলের যে টাকাগুলো এগুলো নিয়ে নিচ্ছে। একটা প্রতারক চক্র হোয়াটসঅ্যাপে আপনাকে ফোন করবে, ফোন করে বলবে যে আপনি আপনার নামে একটা গ্রুপ খুলেছেন, এই গ্রুপে বিভিন্ন আপত্তিকর কথা আপনি পোস্ট করতেছেন, বিভিন্ন আপত্তিকর ছবি পোস্ট করতেছেন, এগুলো কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আমি পুলিশের অমুক ইউনিট থেকে বলছি, আমি পুলিশের এই সদস্য, আমি পুলিশের অমুক ইউনিটে আছি, আমি এই ইউনিটের কর্মকর্তা, এই ইউনিটের কর্মচারী, বিভিন্নভাবে পরিচয় দিয়ে, পুলিশ পরিচয় দিয়ে আপনাকে এই ধরনের প্রশ্ন করতে পারে, এই ধরনের আপনাকে কথা বলতে পারেন। যদি এই ধরনের কোনো কথা ফোন আসে, তখন আপনি বুঝে নেবেন যে আমার সমস্যা, আমার যদি এরকম গ্রুপ খুলে সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আমি তো ফোন করার কথা তাকে, সেই লোক উইলিংলি ফোন করবে কেন? আর আপনি যে থানা এলাকায় বসবাস করেন ঠিক সেই থানার পুলিশ আপনাকে ফোন দেওয়ার কথা, কিন্তু অন্য ইউনিটের পুলিশ আপনাকে ফোন দেবে কেন? এরকম যদি ফোন আসে, উইলিংলি কেউ যদি আপনাকে ফোন করে, ইচ্ছাকৃতভাবে কেউ যদি আপনাকে ফোন করে বলে যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছেন, এই সমস্যা হচ্ছে, সেই সমস্যা হচ্ছে, আপনার এটা শেষ করতে হবে, আপনার এটা বিনষ্ট করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, আপনি এই চাপেন সেই চাপেন, আপনার জন্মসাল কত, জন্মসালের সাথে আপনার যে ব্যাংকের পিন কোড আছে, আপনার যে বিকাশের পিন কোড আছে, নগদের পিন কোড আছে, পাসওয়ার্ড আছে, এগুলো এটার সাথে যোগ করেন, যোগ করে যোগফল কত হয় আমাকে জানান। বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলো, বিভিন্ন ধরনের কথা আপনাকে বলবে। আপনি যদি তার কথায় বিশ্বাস করেন আপনি প্রতারিত হবেন, নিশ্চিত আপনি প্রতারিত হবেন। তাহলে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন কিভাবে? আপনি কিভাবে যদি বুঝে ফেলেন যে আমি প্রতারণা করছি, প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছি, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে তার সাথে কথা বলবেন না। আপনি যদি তাকে বিশ্বাস করেও ফেলেন, আপনি প্রথমত তার পরিচয়টা জানতে চাবেন যে আপনি কোথায় আছেন, কোন ইউনিটে কর্মরত আছেন, কোন থানায় কর্মরত আছেন। আপনি তার সাথে যোগাযোগ না করে বলবেন যে আপনি 5 মিনিট পরে 10 মিনিট পরে ফোন দিচ্ছি, আপনি এঙ্গেজ। আপনি ওই ইউনিটের প্রধানের কাছে ফোন করবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানার ওসির নাম্বার আপনার মোবাইলে আছে, আপনি জানেন না। বাংলাদেশের প্রত্যেকটা থানার অফিসার ইনচার্জ যিনি দায়িত্বে থাকেন, থানার দায়িত্বে থাকেন, তার নাম্বার আপনার মোবাইলে আছে, আপনি জানেন না। এই নাম্বারটা আপনি সহজে বের করতে পারবেন যদি আপনার মোবাইলে এরকম অ্যান্ড্রয়েড মোবাইলে যদি প্লে স্টোর থাকে, প্লে স্টোরে গিয়ে আপনি আমার পুলিশ, বাংলায় আমার পুলিশ লিখে যে অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে বাংলাদেশের সকল পুলিশ এবং সকল ইউনিটের প্রধানদের নাম্বার আছে। এই প্রতারক আপনাকে যে ইউনিটের পরিচয় দেবে, ঠিক সেই ইউনিটের প্রধানের সাথে বা অন্য কোনো কর্মকর্তার সাথে আপনি কথা বলে তার পরিচয় জানতে চাবেন যে এই নাম্বার থেকে ফোন করেছে, আসলে এই নাম্বারটা তার কিনা।
ছবি যে কোনো একটা দিতে পারে আপনাকে, যে কোনো একটা ছবি মানুষ ডাউনলোড, এই প্রতারক চক্র যে কোনো একটা ছবি, পুলিশ অফিসের ছবি ডাউনলোড করে সেটা দিয়ে একটা প্রোফাইল খুলে খুলে পরিচয় দেয় যে আমি এই ইউনিটের সেই ইউনিটের, এরকম পরিচয় দেবে। বিশ্বাস করবেন না। যে নাম্বারটা দিয়ে কথা বলতেছে আদৌ এই নাম্বারটা তার কিনা এটা কনফার্ম করবেন, তা না হলে আপনি কিন্তু বিপদে পড়বেন। ওই ইউনিট প্রধানকে অথবা ওই ইউনিটের যে কোনো একজনকে খুঁজে বের করে তার সাথে কথা বলুন যে এই নাম্বারটা তার কিনা, দেখবেন যে তার না, এটা প্রতারক চক্র। এখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সেটা হলো আপনি সরাসরি এদের সাথে কথা বলার চেষ্টা করবেন, যে এই ফোনে কথা না, ফোনে কথা বললে আপনি বিপদে পড়ে যাবেন। ফোনে কথা বললে আপনি হোয়াটসঅ্যাপ ফোন করুক, ইমোতে ফোন করুক, যেভাবেই ফোন করুক, আপনি ফোন করে যদি আপনার যে সমস্যার কথা সে যদি ঠিক করে দিতে চায়, বুঝবেন তিনি প্রতারক, আপনাকে প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করছে। ফোনটা কেটে দেবেন, ওই উপকারের দরকার নেই। আপনার সমস্যা হলে আপনি সংশ্লিষ্ট অফিসে গিয়ে আপনি নিজেই করবেন। কেউ যদি আপনাকে উপকার করার চেষ্টা করে উইলিংলি, ইচ্ছাকৃত, বুঝবেন যে আপনি প্রতারিত হতে যাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছি। আমার মনে হয় এই ভিডিওগুলো গ্রামের যে প্রান্তিক মানুষগুলো আছে তাদেরও জানা উচিত। অনেকেই অ্যান্ড্রয়েড মোবাইল চালান কিন্তু সবকিছু জানেন না। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার শেয়ার মধ্যে তারও উপকার হয়ে যাবে, প্রতারণার হাত থেকে অনেক মানুষ বেঁচে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।